ভর্তি চলছে, ভর্তি চলছে। হুফফাজুল কোরআন ট্রেনিং সেন্টার, ঢাকা যাত্রাবাড়ী সানারপাড় মৌচাক ফুট ওভার ব্রিজ সংলগ্ন বায়তুল মামুর জামে মসজিদের সামনে হুফফাজ বিল্ডিং কেন্দ্রীয় হিফজ নাজেরা শিক্ষক ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। হুফফাজ কিরাআত, আজান ও মাকামাতের বিশেষ কোর্সে ভর্তি চলছে। হাফেজ, আলেম, ইমাম, মুয়াজ্জিন এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। প্রথম ব্যাচে ভর্তি শুরু প্রতি ইংরেজি মাসের এক তারিখ থেকে, ক্লাস শুরু প্রতি ইংরেজি মাসের তিন তারিখ থেকে। দ্বিতীয় ব্যাচে ভর্তি শুরু প্রতি ইংরেজি মাসের চোদ্দ তারিখ থেকে, ক্লাস শুরু হবে প্রতি ইংরেজি মাসের ষোলো তারিখ থেকে। এখানে দেশসেরা হাফেজ, কারি ও আলেম দ্বারা ট্রেনিং করানো হয়। পনেরো দিনব্যাপী হুফফাজ ট্রেনিং ফি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ত্রিশ দিনব্যাপী হুফফাজ ট্রেনিং ফি মাত্র সাত হাজার টাকা। এছাড়া কারি বেলায়েত সাহেবের তত্ত্বাবধানে নুরানি কোর্সে ভর্তি চলছে। নুরানি আরবি, বাংলা, ইংরেজি, গণিত সহ পূর্ণাঙ্গ ট্রেনিং চল্লিশ দিন। ভর্তি ফি মাত্র সাত হাজার টাকা। আসন সংখ্যা সীমিত, মাত্র পঞ্চাশ জন এই কোর্সে ভর্তি হতে পারবেন। কেন আমরা পঞ্চাশ জনের বেশি ভর্তি করি না? তার কারণ প্রতিটি মুয়াল্লিমকে আলাদা করে মেহনত করা হয়। প্রতিটি মুয়াল্লিমকে মাখরাজ, সিফাত, তাজবিদ এর নিয়মকানুনগুলো খুব গুরুত্বের সঙ্গে শেখানো হয়। প্রতিটি মুয়াল্লিমকে মুখের কাইফিয়াত ঠিক করে হরফের বিশুদ্ধ উচ্চারণ শিক্ষা দেওয়া হয়। প্রতিটি মুয়াল্লিমকে তার নিজ কণ্ঠে সুর বা লাহান হান্ড্রেড পার্সেন্ট ধরিয়ে দেওয়া হয়। প্রতিটি মুয়াল্লিমকে আলাদা করে পড়া শোনার মাধ্যমে তিলাওয়াতের মান হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে দেওয়া হয়। প্রতিটি মুয়াল্লিম কিভাবে ছাত্রদেরকে মারামারি ছাড়া আদর স্নেহের মাধ্যমে পড়াবে সেই কৌশল শিখিয়ে দেওয়া হয়। প্রতিটি মুয়াল্লিম কিভাবে মাদ্রাসা পরিচালনা করতে হয়, উস্তাদদের সাথে কিভাবে আচার ব্যবহার করতে হয় তা শিক্ষা দেওয়া হয়। আরও অনেক কিছুই জানতে পারবেন এই কোর্সের মাধ্যমে। তাই কোঠা পূরণ হওয়ার আগেই কল করুন। জরুরি বার্তা, ট্রেনিং শেষে সবাইকে সার্টিফিকেট এবং হান্ড্রেড পার্সেন্ট খেদমত বা চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। ভর্তি হতে যা প্রয়োজন: বিছানা এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাথে আনতে হবে। ভোটার আইডি বা জন্ম নিবন্ধনের ফটোকপি ও এক কপি ছবিসহ ক্লাস শুরুর দু একদিন আগেই উপস্থিত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষার্থীর দাড়ি, চুল, টুপি, পোশাক পরিচ্ছেদ সুন্নত মোতাবেক হতে হবে। সেই সঙ্গে প্রশিক্ষণ গ্রহণকারীর বয়স হতে হবে ন্যূনতম চোদ্দ বছর। অ্যান্ড্রয়েড সেট আনা নিষেধ। অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন এবং নিজেদের সিট কনফার্ম করে রাখুন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কল নাম্বার। প্রধান কেন্দ্রীয় হিফজ নাজেরা শিক্ষক ট্রেনিং সেন্টার, ঢাকা সানারপাড় মৌচাক কেন্দ্রে ভর্তির জন্য যোগাযোগ zero one nine one two seven nine one three nine eight. Imo, WhatsApp বা কল নাম্বার।
আমাদের ঠিকানা দেশের যে কোনো স্থান থেকে ঢাকা যাত্রাবাড়ি থানার সামনে এসে লেগুনা বা বাস দিয়ে বিশ টাকা ভাড়া, সানারপাড়ের মৌচাক বাস স্ট্যান্ডের উত্তর পার্শ্ব সংলগ্ন বায়তুল মামুর জামে মসজিদের সামনে হুফাজ কেন্দ্র বা কল করুন zero one nine one two seven nine one three nine eight. জরুরি ঘোষণা, আমাদের এখানে নুরানি ট্রেনিং করানো হয়। নুরানি ট্রেনিং বিষয়ে জানতে কল করুন mobile zero one three two one eight four five seven nine four, imo WhatsApp বা কল নাম্বার।